জি জি
তার মানে এরকম একটা সাবান গিফট পেয়ে যাচ্ছে এই সেটটা পারচেস করলে।
গিফট একটা সেটের সাথে। জি, এটার মধ্যে সবচেয়ে বেস্ট সেলিং, সবচেয়ে মোস্ট হাইপিং প্রোডাক্ট যেটা, এটা হচ্ছে আমাদের লাকি ক্রিম কম্বো।
ওকে, তা আমরা প্রাইস
এই লাকি ক্রিমটা হচ্ছে অনেক ঐতিহ্যবাহী একটা, এটা তো এটা তো mother of mother of lucky cream, এটা হচ্ছে লাকি ক্রিমের মা।
উপাদান। ওকে,
এটা যদি আপনি না দেন লাকি ক্রিমটা কোনো কাজ দলা কিছু না থাকে কার্যকর।
লাকি ক্রিম হবে, মিক্স যত ভালো হবে ক্রিমটা তত ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ইউজ করার পর পরে আপনারা ফ্রিজে রেখে রেখে ইউজ করবেন, তাহলে ভালো।
জি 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 ফ্রিজে রেখে। সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে নিয়ে আসছি booster lucky cream combo.
Okay, booster.
আমাদের এই হ্যাঁ আমাদের এই তাহমিনা ব্লগের আমাদের যে চ্যানেলটা আছে এটার মধ্যে সবচেয়ে বেস্ট সেলিং, সবচেয়ে মোস্ট হাইপিং প্রোডাক্ট যেটা, এটা হচ্ছে আমাদের লাকি ক্রিম কম্বো। এই লাকি ক্রিমটা হচ্ছে অনেক ঐতিহ্যবাহী একটা ক্রিম। আমি সুদীর্ঘ আঠারো বছর যাবৎ কসমেটিক লাইনে আছি, তো মোটামুটি আমার এই কসমেটিক ক্যারিয়ারের মধ্যে সবচেয়ে বেস্ট সেলিং যে আইটেমটা আছে এর মধ্যে হচ্ছে এটা। তো এটার review, হ্যাঁ এটার রিভিউ এবং কাস্টমার রেসপন্স এত চমৎকার ভাই।
Okay, lucky cream,
তো আলহামদুলিল্লাহ আপনার চ্যানেল থেকে যে ভিডিওগুলো আমরা করছি আগে থেকে এবং যেই কাস্টমারগুলো যেই কাস্টমারগুলোকে দিছি ওনাদের রিভিউ এবং ওনাদের রেসপন্স অনেক ভালো। সেক্ষেত্রে আমরা প্রোডাক্টটা প্রতিনিয়ত যতটুকু সম্ভব এবং নতুন নতুন নিত্য নতুন প্রোডাক্ট দিয়ে প্রোডাক্টটাকে মডিফাই করে এটার কার্যকারিতা এবং আপনার এটার যেই মূল এটা আছে, মূল যে বেসটা আছে এটা আরো পোক্তা করার জন্য এবং এটা থেকে আরো বেশি আরো বেশি কার্যকরী করার জন্য, হ্যাঁ হ্যাঁ আর বেশি কার্যকরী।
মানে বুস্টার এই জন্য নাম দেওয়া যে আরো কার্যকারিতা বৃদ্ধি।
জি
ওকে, আর মূল উপাদান তো ঠিক থাকবে, স্টিলম্যান তো মূল উপাদান।
হ্যাঁ হ্যাঁ স্টিলম্যান তো এটা তো এটা তো mother of mother of lucky cream, এটা হচ্ছে লাকি ক্রিমের মা।
ওকে,
এটা যদি আপনি না দেন লাকি ক্রিমটা কোনো কাজ হবে না।
লাকি ক্রিম হবে না।
জি
ওকে, তার মানে আজকে লাকি ক্রিম সেট, যেগুলো কিন্তু পার্লারে ইউজ করে, কিন্তু অনেক আপুরা কিন্তু জানে না কিভাবে লাকি ক্রিমটা আর কি পার্লারে বানিয়ে তাদের সেল করে।
জি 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 হ্যাঁ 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 জি জি
সেক্ষেত্রে কিন্তু আমরা আজকে দেখিয়ে দিব কিভাবে লাকি ক্রিমটা সেট করা হয় পার্লারের মতো।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
ওকে, তো আমরা এখানে কয়টা আইটেম?
এখানে টোটাল আইটেম হচ্ছে আপনার, আগে আমাদের আইটেমটা ছিল আপনার আটটা। ফার্স্টে ফার্স্টে আরো দেড় বছর আগে আপনার তাহমিনা ব্লগে যে আমরা ভিডিওস আছে ওই সময় আমাদের আইটেম ছিল আটটা।
হুম
তো সেখান থেকে আমরা আটটা থেকে দশটা উন্নতি করছি, কারণ যখন সিরাম চলে আসছে এখন সব কিছুতেই সিরামটা আপনার খুব বেশি প্রযোজ্য, আপনার ফেসের জন্য খুব ভালো বা ফেস ফুড বলা হয় সিরামকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা লাকি ক্রিমের সাথে এক্সট্রা সিরাম অ্যাড করে দিছি। কিন্তু এখন বিষয়টা হচ্ছে তো ক্রিমের দিন দিন অনেকে আছে আপনি স্কিনে পশম বাড়ে, স্কিন পাতলা হয়ে যায়, তো সেই দিক বিবেচনা করে আমরা বিভিন্ন Fairness ক্রিম ইউজ করলে স্কিনটা পাতলা হয়ে যায় বা স্কিনে পশম হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ওই দিক বিবেচনা করে আরো কিছু কিছু আইটেম আমরা অ্যাড করে দিয়েছি, যাতে করে আলহামদুলিল্লাহ ওগুলো রিভিউ অনেক চমৎকার। এবং পাশাপাশি আজকে আমরা নিয়ে আসছি একটা ধামাকা অফার নিয়ে। তো সবসময় আমরা তাহমিনা ব্লগের ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যারা আমাদের সাথে আছেন আলহামদুলিল্লাহ সবাইকেই আমরা নিত্য নতুন কিছু প্রোডাক্টও দিই, পাশাপাশি প্রাইসটা কম রাখার চেষ্টা করি যতটুকু সম্ভব, দেন আপনার কিছু না কিছু গিফট দেওয়ার চেষ্টা করি।
ওকে। তার মানে আজকে আইটেমটা হলো কয়টা বললেন?
এখানে হচ্ছে আপনার এগারোটা আইটেম। জি এগারোটা আইটেম।
এগারোটা আইটেম। নতুন কি অ্যাড হয়েছে?
নতুন এটা হচ্ছে একটা ক্লোবেট যেটা আছে, এটা আপনার এটা হচ্ছে আপনার অ্যাড করে দিছি।
ক্লোবেট জি নাকি
জি ক্লোবেট জি, ক্লোবেট জিএম, যেটা আপনার ডার্মাটোলজিক্যাল ট্রাস্টেড।
ক্লোবেটা? ক্লোবেটা জি,
হ্যাঁ ক্লোবেট জি, যে যেটা আপনার আপনার ফেসের জন্য খুব ভালো, যাদের স্কিন পাতলা এবং স্কিনে পশম হওয়ার প্রবণতা বেশি, যাদের স্কিনের হরমোন বেশি, স্কিনে পশম এসে পড়ে, কোনো face cream ইউজ করতে পারেন না, তাদের জন্য ক্লোবেটটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এবং আপনার এটার সাথে দিয়ে দিচ্ছি আপনার এক্সট্রা বেশি কাজ করার জন্য, এটা হচ্ছে ম্যালনর ক্রিম, ইন্ডিয়ান একটা ক্রিম, এটা ডার্মাটোলজিক্যাল ট্রাস্টেড, হ্যাঁ দুইটা ইন্ডিয়ান।
নাম কি এটার? মেলনর। আচ্ছা, দুইটাই তো ইন্ডিয়ান নাকি?
জি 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 জি, বাকিগুলো আগের, হ্যাঁ মোটামুটি আগের।
আচ্ছা, এই দুইটাই নতুন অ্যাড হয়েছে, আর বাকিগুলো মোটামুটি আগের। আচ্ছা, বলেন যে গিফট যে কাস্টমারদের জন্য, তা কি গিফটটা কি আসলে?
তো গিফট তো গিফটটা এখন আমি বলে দিচ্ছি, গিফটটা হচ্ছে আমরা নর্মালি যেই একটা সেট দিই, তো কাস্টমার তো ফেস ওয়াশ বা যে কোনো ক্লিনজারটা ইউজ করে আপনার আগে ক্রিমটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্রিমটা ইউজ করতে হয়।
হ্যাঁ, তো সেক্ষেত্রে বরাবর আমরা নিয়ে আসছি থাইল্যান্ডের মোস্ট ভাইরাল ফিউরি পাপায়া সাবান, যেটা হ্যাঁ মোস্ট পপুলার একটা সাবান।
ওয়াও, তো ফিওরি তো মোস্ট পপুলার, ভাইরাল কিন্তু অনলাইনে প্রচুর।
জি, তো আমরা যদি এই সাবানটা আপনার ক্রিমের সাথে সাথে সাবানটা ইউজ করে, সাবানটার এক্সট্রা অ্যাডভান্টেজ হচ্ছে সাবানটা আপনার ভিটামিন সি এবং ভিটামিন বি থ্রি এবং ভিটামিন ই পুরোটা ইউজ করবে আপনার ফেসে, যাতে করে স্কিনটা আপনার স্কিনে গ্লোয়িং একটা লুক দিতে সাবান থেকে একটা সাহায্য করে।
তো আচ্ছা,
পাশাপাশি ক্রিমটা ইউজ করলে আপনি ইনশাআল্লাহ পরীর মতো ফর্সা হয়ে যাবেন।
আরো কার্যকারিতা আরো বৃদ্ধি পাবে।
জি
মানে ফিওরি কিন্তু পাপায়া সমৃদ্ধ একটা প্রোডাক্ট, গ্লোথিন দেওয়া আছে, গ্লোথিন আর কজিক অ্যাসিড, এটা কিন্তু ফেসের জন্য, ফর্সার জন্য এবং ব্রণ বা প্রবলেম থাকলে এগুলো সলভ করবে।
জি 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 হ্যাঁ জি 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 জি
তার মানে এরকম একটা সাবান গিফট পেয়ে যাচ্ছে এই সেটটা পারচেস করলে।
গিফট একটা সেটের সাথে। জি
ওকে, তা আমরা প্রাইসে যাব এবং পরিচয় করা দেবো এখানে কি কি আইটেম আছে, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি জি, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, দোকান নাম্বারটা হচ্ছে আপনার পঞ্চাশ।
ওকে, তো যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি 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 জি
আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে হলো আশি, আর ঢাকার বাইরে হলো দেড়শো টাকা।
আশি টাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ। জি
ওকে, তা আমরা এক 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 পরিচয় করে দিই, কি কি একটু পরিচয় করে দেন।
জি জি, এখানে আইটেমটা হচ্ছে ফার্স্টে যেমন আপনার fair and lovely, fair and lovely যেটা আমরা এই সেটটার মধ্যে দেশিটা দিছি, কারণ এটা আপনার ফেয়ার অ্যান্ড লাভলিটা যদি যাদের ইন্ডিয়ান দেওয়া দরকার সেক্ষেত্রে এক্সট্রা আরও দুশো টাকা অ্যাড হবে এই সেটের সাথে।
হ্যাঁ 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 হুম
আর এটা দেশিটা দিলে রেগুলার যে প্রাইসটা এখন দিব আমরা ওইটাই থাকবে।
আচ্ছা।
এরপর আছে অ্যালোরা একটা ক্রিম, যেটা আপনার পাকিস্তানি ফর্মুলা, আমাদের দেশি প্যাকেজিং, সীসা মুক্ত একটা ক্রিম।
আচ্ছা।
এবং একটা হচ্ছে হোয়াইট গ্লো ক্রিম, এটা হচ্ছে বিউটি ক্রিম, এটা হচ্ছে এটাও as like same Pakistani formula, আমাদের দেশে তৈরি সীসা মুক্ত একটা ক্রিম, হ্যাঁ গ্লো করার জন্য।
হুম আচ্ছা, স্কিনটা গ্লো করার জন্য বেস্ট। আচ্ছা, স্টিলম্যান, ওকে, হৃৎপিণ্ড বলা হয়।
আর এবং এটা হচ্ছে আপনার লাকি ক্রিমের, লাকি ক্রিমের মা, যেটা ছাড়া আপনার লাকি, জি হার্ট অফ লাকি ক্রিম বা মাদার অফ লাকি ক্রিম, যেটা ছাড়া আপনার লাকি ক্রিম অসম্ভব।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এটা কোন দেশি?
তো স্পেশালি স্টিলম্যানটা দিয়ে দিচ্ছি। স্টিলম্যানটা কিন্তু এটা কিন্তু আপনার মূলত এটা প্রোডাক্ট হচ্ছে ম্যানুফ্যাকচার এবং কোম্পানিটা ইউএস এর, আর এটা এখন মার্কেটিং এবং আপনার ম্যানুফ্যাকচার এখন হয় হচ্ছে আপনার পাকিস্তান থেকে।
পাকিস্তানের। ওকে,
এটা অনেকে বলে ইউএস এর প্রোডাক্ট, আসলে কিন্তু এটা ইউএস এর না, এটা স্পেশাল ফর্মুলাটা।
আচ্ছা, ইউএসএর হলো ফর্মুলাটা, আর প্যাকেজিং হয় পাকিস্তানে।
জি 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 জি
আচ্ছা, এটা অনেকে বলে যে ডুপ্লিকেট নাকি আছে এটার ভিতরে।
না, এটার মধ্যে কপি যেটা আছে, এটা আমাদের যে স্টিলম্যানটা আছে এটা আমি খুলে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এই স্টিলম্যানটা যেটা, এটা অবশ্যই দেখে নেবেন। স্টিলম্যানটা কাজ না হলে এটা দেখেন একদম স্মুথ, আর এটার কালারটা কিন্তু একটু ডিপ, আপনি একদম প্রপারলি লাইট হোয়াইট না।
একদম স্মুথ থাকবে। হ্যাঁ, ডিপ থাকবে।
জি
আচ্ছা, আর যেগুলো মনে করেন ডুপ্লিকেট, এগুলো একটু এবড়ো থেবড়ো থাকবে, স্মুথ থাকবে না আর কি ক্রিমটা।
হ্যাঁ, আর স্মেলটা খোলার পরে স্মেলটা আপনার অনেক সুন্দর আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর আর্চি মনে হয় থাইল্যান্ডের নাকি?
হ্যাঁ, আর্চি থাইল্যান্ডের, আর্চি থাইল্যান্ডের, আপনার পপ থাইল্যান্ডের, আপনার এরপরে আপনার স্কিন বেঁধে আমরা এই যে ব্যাটনোভার সি এবং এন এর যে বিষয়টা আছে, যাদের স্কিনে দাগ, মেস্তা, শাল, ব্ল্যাক হেড, স্কিনের স্কিনের র্যাশ, বা বলি রেখার ছাপ, ওদের জন্য হচ্ছে ব্যাটনোভেট এন।
আর্চি পপ থাইল্যান্ডের। আচ্ছা, হুম,
যারা শুধু ফর্সা, স্কিনটাকে একটু কালো বা শ্যামলা, উজ্জ্বল শ্যামলা, তাদের জন্য হচ্ছে ব্যাটনোভেট সি
ওকে, সিটা হলো ফর্সার জন্য নাকি মেস্তা ব্রণ এগুলোর জন্য।
ফর্সার জন্য। আর এনটা হচ্ছে দাগ, মেস্তা, ব্রণ, শাল। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি
আপনাদের স্কিনের টাইপটা বলবেন যে আপনাদের স্কিনটা কোন ধরনের। শুধু ফর্সার জন্য চান তাহলে সিটা নেবেন, আর যদি ব্রণ প্রবলেম আছে, ওয়েলি স্কিন বা কোনো প্রবলেম আছে স্কিনে, তাহলে এনটা নেবেন।
জি জি, হ্যাঁ, একটা পাবেন, জি, যে কোনো একটা নেবেন।
যে কোনো একটা পাবেন নাকি এখান থেকে, যে কোনো একটা একটা মিলে তাহলে টোটাল আর আইটেম হলো এগারোটা নাকি?
হ্যাঁ, এগারোটা, জি
ওকে, তাই আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাই। ও তারপর তো সিরাম তো আছে।
জি। তারপরে আছে আপনার দুইটা সিরাম।
হ্যাঁ, সাদর ব্র্যান্ডের নাকি?
সিরামগুলো হচ্ছে নর্মালি যাদের, হ্যাঁ জি, সাদর ব্র্যান্ডের সিরামটা হচ্ছে, অনেকে বলে যে আমাদের স্কিনে ক্রিম দিলে বা স্কিন যতদিন ক্রিম দেয় স্কিন ফর্সা থাকে, স্কিনে ক্রিম দেওয়া বাদ দিয়ে দিলে ক্রিমের আবার আগের মতো হয়ে যায়। সেক্ষেত্রে সিরামটা কিন্তু আপনার স্কিনে ফর্সার যে ভাবটা আছে এটা লং টাইম স্টেবল করার জন্য সিরামগুলো আমরা দিয়ে দিই।
হুম হুম,
তো আগে যখন সিরাম ছিল না তখন কিন্তু যারা এই লাকি ক্রিমটা ইউজ করতো কন্টিনিউ দিতেই হতো।
ওকে,
তো এখন একটা হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ আপনি সিরামটা ইউজ করলে আপনার স্কিনে এই কালারটা স্টেবল হয়ে যাবে, এটা আপনার পরবর্তীতে চেঞ্জ হবে না।
হুম, পার্মানেন্ট থাকবে আর কি, কাজটা করবে। আচ্ছা, তারপরে এই যে পাঁচটা, এটা কি?
এটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল।
এই ক্যাপসুলের কাজটা কি?
ই ক্যাপসুলের কাজ হচ্ছে স্কিনের যে মেলানিন ভাব, চিকচিকে যে ভাবটা আছে, এটা হচ্ছে ভিটামিন ই এর কাজ, যাতে স্কিনে অনেকে আছে ফর্সা বাট ফ্যাকাশে, বা অনেকে কালো কিন্তু কালো হইলেও অনেকে গ্লেজ থাকে, স্কিনে গ্লেজ নাই, ভিটামিন ই জনিত কারণে আপনার স্কিনে গ্লেজটা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা পরিচয় করে দিলাম। এখন সিঙ্গেল প্রাইসে যাবো, তারপর কম্বো প্রাইসে বলবো।
জি, সিঙ্গেল প্রাইস, সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার নর্মালি একটা এই ফেয়ার অ্যান্ড লাভলি সেটার দাম হচ্ছে একশো ষাট টাকা, একটা অ্যালোরার দাম দুশো পঞ্চাশ টাকা, একটা হোয়াইট গ্লোর দাম দুশো পঞ্চাশ টাকা, একটা স্টিলম্যান এক নাম্বারটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, দুটা সিরামের দাম হচ্ছে দুশো টাকা, এরপরে একটা আর্চিপালের দাম হচ্ছে একশো বিশ টাকা, একটা পপের দাম আশি টাকা, একটা ব্যাটনোভেট সি এর দাম একশো তিরিশ টাকা, একটা ব্যাটনোভেট এনের দাম একশো বিশ টাকা।
সিঙ্গেল প্রাইসে আমরা একটু কাউন্ট করি। আচ্ছা, এখানে তো যে কোনো একটা পাবে, তো একটা কাউন্ট।
হ্যাঁ, যেটা আমি একটা কাউন্ট করে আমি দুইটা কাউন্ট করলাম, সেখানে আর কি কাস্টমাইজ করে দেবো প্রাইসটা আর কি।
আচ্ছা,
তারপরে আপনার এই ক্লোবেট হচ্ছে একশো তিরিশ টাকা, আর আপনার ম্যালনোর হচ্ছে একশো চল্লিশ, একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে টোটাল আসে আপনার দুই হাজার চল্লিশ টাকা। তো ওইখান থেকে আমি ধরেন আপনার ওই ইয়া, ইয়া বাবদ ব্যাটনোভেট সি বাবদ দশ টাকা মাইনাস করলাম, তারপর আসে দুই হাজার তিরিশ টাকা।
দুই হাজার চল্লিশ টাকা। আচ্ছা,
তো সবসময় আমরা বলি যে অনেকে স্পেশালি যারা পার্লারে ইউজ করে যে আপুরা, অনেকে এই সিক্রেটটা আপনি প্রপারলি অনেকে বলতে চায় না, পার্লারে নিজেরা ক্রিম বানায় বিক্রি করে কাস্টমার কাছে ছোটো ছোটো কৌটা দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা।
হুম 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 হুম,
তো ওই সেক্ষেত্রে আপনি একটা প্যাকেজ নিলে এরকম ছোটো কৌটা মিনিমাম দশ থেকে পনেরোটা বা বিশটা হয় কৌটার কোয়ান্টিটি হচ্ছে, হ্যাঁ এই প্যাকেজটা নিলে।
এই প্যাকেজটা নিলে
তো আলহামদুলিল্লাহ আপনার এই প্যাকেজটা নিলে মোটামুটি ছয় মাস, সাত মাস, আট মাসের একটা প্যাকেজ হয়ে যায়।
চলে যাবে।
বাসায় বসে নিজের হাতে আপনি বানাইবেন, নিজের হাতে ক্রিমটা ফেসে অ্যাপ্লাই করবেন, তখন বুঝতে পারবেন যে জি না না বানানোর নিয়মটা হচ্ছে যেমন ফার্স্টে স্টিলম্যানটা, এটা হচ্ছে একটু হার্ড ক্রিম স্টিলম্যান, তারপর হচ্ছে আর্চি, তারপর হচ্ছে পপ, তারপর হচ্ছে আপনার এই অ্যালোরা, তারপর হচ্ছে আপনার হোয়াইট গ্লো, তারপর হচ্ছে ব্যাটনোভেট এনবাসি যে কোনো একটা, তারপর হচ্ছে আপনার এই যে ক্লোবেট, তারপর হচ্ছে মেলনোর, তারপর হচ্ছে আপনার এই সিরামটা, তারপর হচ্ছে এটা লাস্টে ফেয়ার অ্যান্ড লাভলিটা, ফেয়ার অ্যান্ড, হ্যাঁ এভাবে মিক্স করে যায়, হ্যাঁ একদম পেস্ট করবেন এমনভাবে যাতে কোনো দানা গুটি বা শক্ত একটা ক্রিম আর একটা ক্রিমের সাথে মিশে না, এমন না।
আচ্ছা, বানাবে কিভাবে? সবগুলা ক্রিম একসাথে একটা বাটিতে নেবে? হুম, এভাবে মিক্স করবেন স্টেপ বাই স্টেপ ভালো মতো মিক্স করতে হবে।
মোটামুটি আপনার সময় দিয়া বিশ থেকে পঁচিশ মিনিট বা আধা ঘন্টা সময় দিয়ে ক্রিমটা এমনভাবে পেস্ট করবেন যাতে ক্রিমের মধ্যে কোনো রকম দানা গুটি দলা কিছু না থাকে।
মিক্স যত ভালো হবে ক্রিমটা তত ভালো হবে।
কার্যকর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ইউজ করার পর পরে আপনারা ফ্রিজে রেখে রেখে ইউজ করবেন, তাহলে ভালো থাকবে।
জি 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 ফ্রিজে রেখে রেখে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এনে কত প্রাইস বললেন? দুই হাজার দুই হাজার তিরিশ।
টোটাল আসছে আপনার দুই হাজার তিরিশ টাকা। জি হ্যাঁ যে আমরা সবসময় বলি যে আমাদের তাহমিনা ব্লগের যে ভাইয়া আপু বা আমরা ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, তো আমরা সবসময় আমাদের তাহমিনা ব্লগ থেকে দোলন কসমেটিকের পক্ষ থেকে সবসময় আমরা অনারেবল একটা প্রাইস দেওয়ার চেষ্টা করি।
তাহলে এই প্যাকেজটা যদি কেউ নেয় কত রাখা যাবে?
তো সেক্ষেত্রে আজকে ব্যতিক্রম না, এই পুরা ফুল কম্বোটা একটা সাবান গিফট দিয়া ফুল কম্বোটা রাখবো অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তাহলে সতেরোশো ফিগার।
সতেরোশো পঞ্চাশ। আর একটু ডিসকাউন্ট করে দেন, সতেরোশো টাকা।
জি
ওকে, এগারোটা আইটেম সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তিনশো তিরিশ টাকা ডিসকাউন্ট।
তিনশো তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু সতেরোশো টাকায় কিন্তু এই প্যাকেজটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি আবার একটা সাবান সহকারে।
সাথে কিন্তু একটা সাবান গিফট পেয়ে যাচ্ছেন।
জি নর্মালি এই সাবানটা কিনতে গেলে আপনি মিনিমাম চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা পড়বে মিনিমাম।
চারশো থেকে চারশো পঞ্চাশ।
জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, সেটটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি।
ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।